আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা ছোট মাছের চচ্চড়ি করব। টমেটো, মর কাঁচামরিচ কাঁচামরিচ, তারপরে ধনে পাতা, পেঁয়াজ, আলু, ছোট মাছ। বন্ধুরা, পাঁচ রকমের আইটেম। বন্ধুরা, আমি একটা প্যানে সব কিছু দিয়ে দিচ্ছি। মশলা, লবণ, হলুদের গুঁড়া, জিরা জিরা গুঁড়া, তেল দিয়ে দিলাম। এখন আমরা একটু মেখে নিয়েছি। পানি দিয়েছি সামান্য। দেখেন কত সুন্দর ফুটতেছে, মাশাআল্লাহ, অসাধারণ। ধনে পাতা দিয়ে দিলাম। এখন অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখন একটু ভালোভাবে নাড়িয়ে নিই। তো কার কার ছোটো মাছ পছন্দ একটা লাইক করবেন, আর একটা কমেন্ট করবেন, আর একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।